আবার ইত্তেবা অনুকরণ অনুসরণ করলে গুনাহ মাফ হয়। দেখছেন কথা বলেন, অনুকরণ অনুসরণ করলেও ইয়াগফির লাকুম যুনুবাকুম। কার কথা? এখন মৌলবীর কথা শুনবো নাকি তাসাউফ আল্লাহর বন্ধুদের কথা শুনবো? কন? আমরা তো সবাই বলছি, আমরা বলছি না যে এই তরিকা সম্পূর্ণ শরিয়া সুন্নাহ এবং শরীয়তে সুপ্রতিষ্ঠিত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পড়তে বলা হচ্ছে কি হচ্ছে না বলেন? হচ্ছে কি না? তাহলে এখানে কিন্তু দেখেন কোনো নামাজের কথা নাই। কিসের কথা? অনুকরণ অনুসরণ। কথা বলেন, এখানে কোনো ইবাদতের কথা আছে? অনুকরণ অনুসরণ। অনুকরণ কি করবেন, অনুসরণ কি করবেন? মক্কি জীবন, মাদানী জীবন, সাহাবায়ে কেরামদের জীবন এত সুন্দর সুন্দর করলেন কে? রহমাতাল্লিল আলামিন। যারা ছিল হিংস্র তারা হয়ে গেল সুন্দর মানুষ। ঠিক তদ্রূপ তরিকা নিয়েও আপনাদের এলাকায় অনেক জাকের ভাই, যুবক ভাই সকল আছে কি আছে না? তারাও তরিকা নেওয়ার আগে কি ছিল, তরিকা নিয়ে তাদের আদর্শ কি হয়েছে? একমাত্র আল্লাহর মহান বন্ধুর দরবারে যাওয়ার কারণে, তরিকা নেওয়ার কারণে, ঠিক কিনা? এ কথা শুরুতেও হয়েছিল, ঠিক কিনা? কোন সময় দলিলটা শোনেন। আমার দয়াল দরদি নবীজি মক্কা জীবনে ইসলাম ধর্ম প্রচার শুরু করলো, ধর্ম প্রচার শুরু করলো। মক্কাবাসীগণ শুধু বলাই শেষ করে নাই, বলতে লাগলো, দেখো পিতা নাই মাতা নাই, সমাজে যাকে মানে না, যার কোনো আত্মীয় স্বজন তাকেও মানে না। আর কিছু মানুষ যখনই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সংস্পর্শে যখন আসলো, ওরা বলতে লাগলো, হে আবু বকর, বেলাল রে, ওই মুহাম্মাদের পাশে পাশে তুমি কেন ঘোরো, কেন দিবানিশি তার কাছে যাও? আমরা তো জানি তার কোনো বাহাদুরি নাই, তার কাছে কোনো সম্পদ নাই, অর্থ নাই, কোনো কিছু নাই। ওই মক্কাবাসীরা যারা কি ছিল, যারা হলো যারা পূজা করত, ওই সমস্ত মুশরিকরা বলতো। কিছুদিন পরে যখন হযরত বেলালের সুন্দর আদর্শ দেখলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ যখন সুন্দর দেখলো, ওরাই আবার মুখ ঘুরে বলতে লাগলো, হায়রে, আমরা যেটা বলছিলাম যে মোহাম্মদ, যে তার কাছে ওই সমস্ত ব্যক্তিরা কেন ঘোরাঘুরি করে, কিন্তু আমরা এখন তার প্রমাণ পাইলাম তাদের আদর্শটা খারাপ ছিল। রহমাতাল্লিল আলামিনের সংস্পর্শে যে সোনার মানুষ হয়ে গেছে, তারাই প্রমাণ করেছে, ঠিক কিনা?
কথা বলেন। মক্কাবাসী আমার নবীজিকে কম জ্বালাই নাই। কথা বলেন। হ্যাঁ, সাহাবায়ে কেরামদেরকেও নবীজি তখন কি বললেন, চুপ থাকো, এখন চুপ থাকো, মক্কা জীবন আগে মাদানী জীবন হোক, তারপরে মারবো সেই খেলা, ঠিক না? এখন মদিনাতে পরিখা খনন করা হলো। মক্কার লোক মজুসি আর হলো ইহুদি নাসারা যারা মদিনায় থাকতো, ওরা এক হয়ে মদিনাকে উড়াই দেবে। সূরায়ে ফাতাহা পড়ে দেখেন ইতিহাস। তখন আমার দয়াল নবীজি কি করলেন? তোমরা চতুর্দিকে পরিখা খনন করো, খনন করো, 10 ফিট গভীর, 10 দিকে চওড়া, ঠিক না? কথা বলেন। কি জন্য? যে মদিনা শরীফকে সুন্দরভাবে রাখতে হবে। ঠিক তদ্রূপ দরবার শরীফ, মদিনা শরীফ, শরীফের সাথে মিল আছে কি আছে না? আল্লাহর মহান বন্ধু রওজা শরীফ, মাজার শরীফ, এগুলো আল্লাহর মহান বন্ধুদের হলো বড় নিয়ামতের জায়গা, ঠিক কিনা? আর সেই জায়গায় যদি কেউ বসে, সেইটা সেই দরবার শরীফ, সেই মাজার শরীফ নিয়ে কেউ যদি বাজে কথা বলে, আল্লাহ শাস্তি দেবে কি দেবে না? কথা বলেন, দেবে কি দেবে না? স্পষ্ট কিতাবে এসেছে, হযরত শাফি রহমতুল্লাহ আলাই, ভালো করে শোনেন, শাফি রহমতুল্লাহ আলাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে তিনি হাজির হলেন। ছোট ইমাম না বড় ইমাম? এই মসজিদের এখানকার এই 2 টাকার মসজিদের ইমাম না। কথা বলেছেন? হ্যাঁ, কথা বলছেন তো? আজ তো মসজিদ বানাচ্ছেন ঘরে ঘরে। হাফেজ ও কি জানে? হাফেজ যদি নামাজ ও কি জানে? মাসলা মাসাইল কন আপনার কন। কারি ও কিছু জানে? আপনি কথা বলছেন ভাই, শিক্ষার যোগ্যতা আছে না? আছে কি না? ইবতেদায়ী মাদ্রাসা, সেখানে কি হয়? অ আ আলিফ বা তা সাই পড়া, তারপরে তো, হ্যাঁ, 5, তারপরে অনুচ্চ শিক্ষার ভাগ আছে কি আছে না? কথা বলেন। এখন পর্যন্ত পাক দরবার শরীফে আমরা অবস্থান করি, দেখি কোরআন এবং হাদিসের আলোকে দেখলাম, রিসার্চ করলাম অনেক রকমের। আমার মহান মুর্শিদ কোরআন এবং হাদিসের বাহিরে এক তিল পরিমাণও কোনো কিছু জাকেরদের শিক্ষা দেই নাই। এই তরিকা সম্পূর্ণ শিরিক এবং বেদাত মুক্ত, ঠিক কিনা? আর ওরা বলে কি? হ্যাঁ, কথা বুঝে আসছে? বন্ধুগণ, কম মনোযোগ। এ কথাগুলো কেন বলতেছি? আমার দয়াল নবীজির সংস্পর্শে এসে ওই সমস্ত ব্যক্তিগুলো সুন্দর মানুষ হয়ে গেল। আপনাদের এলাকায় অনেকে জাকের ভাই আছে কি আছে না? ও ভাই, অনেক জাকের বোন তরিকা নিয়েছে, জাকের ভাই, তাদের কাছে বসলে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতের কথা শোনা যায় কি যায় না?
এই যে আমার হৃদয় ভাই আছেন, এই যে আমাদের কি নয়ন ভাই আছে, আছে কি আছে না? আমি কিন্তু আপনাদের এলাকায় নতুন, আমি এসে দাঁড়িয়ে আছি, বাস চলে গেছে দাঁড়িয়ে আছি। আল্লাহর কি রহমত, জাকের ভাইরা শুনছে, ছুটে চলে আসছে। তাহলে কি এ মহব্বত এক আজীব চিজ হ্যায়। কত আনন্দ, এ ভালোবাসা, সাহাবা ইকরামদের ভালোবাসা শিক্ষা দিয়েছেন কে? রহমাতাল্লিল। আর ঠিক আল্লাহর মহান বন্ধু জাকের, জাকেরদের আত্মার আত্মা, জাকের ভাই এক জাকের ভাই, জাকের ভাই এতই নিয়ামত, ওর মনে হয় কলিজা তাকে খাওয়ায়, ঠিক কিনা? কথা কি ভুল বলেছি? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
চা লাগবে না।
চা লাগে না। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি বুখারী শরীফ, এর বুখারী শরীফের মর্যাদা, মর্তবা কম না বেশি? কথা বলেন। বুখারী শরীফের একটি অধ্যায় আছে বাবুল কাফালা। বাবুল কাফালা, দয়ার নবীজি নিজেই হলো রাবি, কাউকে আর কাউকে রাবি রাখে নাই। কারণ যেই যেই বস্তু তিনার কাছে হাতে রেখেছে, চুমা দেওয়া, চুম্বন করা, কদম বুসি, কদম চুম্বন, দয়ার নবীজি আর মা ফাতেমার সাথে সম্পর্ক, আর কোনো হাদিস কাউকে বর্ণনা করতে দেই নাই। ভালো করে বুঝবেন, এগুলোর হাকিকত বুঝতে হবে। দয়াল দরদি নবীজি আমার বাবুল কাফালা বা বুখারী শরীফ, বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইসমাইল হোসেন বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি এই অধ্যায়টা নিয়ে এসে এত সুন্দর প্রমাণ করেছেন। আমার দয়াল দরদি নবীজি একদিন সাহাবায়ে কেরামদের সামনে আলোচনা করলেন, বর্ণনা করতেছেন, সাহাবায়ে কেরাম রে শোনো, আমি তো আল্লাহর হাবিব, কিন্তু আল্লাহর কিছু প্রিয় বান্দা আছে, তারা নবীও না রসুলও না। কি বললেন? নবীও না রসুলও না। আর একটা ইতিহাস আনেন, সূরায়ে কাহাফ, মুসা আলাইহিস সালামের কওম যখন জিজ্ঞাসা করলো যে আপনি তো নবী, সবই তো জানেন, বলছে হ্যাঁ, আল্লাহ ধরে বলছে, বলে মুসা তুমি তো সবই জানো, তাহলে তুমি তো সবই জানো, কিন্তু তুমি যখন আসো তোমার মতন আমি তাকে নবী বানাই নাই, কিন্তু আমার সে প্রিয়, তিনি হলো খিজির আলাইহিস সালাম, ঠিক কিনা?